পঞ্চাশ বছর হলে মেয়েদের একটা কঠিন রোগ হয়, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সব মেয়েরা এই ভিডিওটা দেখতে পারে এবং কথাগুলো জানতে পারে। বাসায় যখন আমার বিয়ের কথা হচ্ছিল ঠিক তখন থেকে আমার মা কেমন যেন করছিল, কাউকে আমার মা সহ্য করতে পারছিল না। আমার মা সবার সাথে খুব চিল্লাচিল্লি করতো, খিটখিটে মেজাজে থাকতো এবং হাতের কাছে যা পেত তাই ছোড়াছুড়ি করতো, ভাঙচুর করতো। বিগত এক মাস ধরে আমার মা কেমন যেন হয়ে গেছে। হঠাৎ একদিন সকালবেলা ঘুম থেকে উঠতেই দেখি আমার মা বাবার সাথে খুব চিল্লাচিল্লি করছে। শুনতে পেলাম বাবা মাকে বলছে, তুমি আবারও এমনটা শুরু করছো, তোমার জন্য কি আমি শান্তি করে একটু সকালে ঘুমাতেও পারবো না? তখন আমার মা বাবাকে বলছিল, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলা? তোমাকে বিয়ে করার পর থেকে এতটুকু জীবনে আমি কি পাইছি তুমি বলো তো? তোমাকে বিয়ে করে তুমি আমার জীবনটাই নষ্ট করে দিছো। আল্লাহ এত মানুষকে মরণ দেয়, আমাকে কেন মরণ দেয় না? আরো অনেক কথা কাটাকাটি হচ্ছিল। পরবর্তীতে বাবা মায়ের সাথে কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে চলে যায়। এর প্রায় এক মাস পরেই আমার বিয়েটা হয়। বিয়ে হওয়ার পর আমার যখন নতুন স্ত্রী বাসায় আসলো, আমার স্ত্রীর সঙ্গে আমার মা সেম কাজটা করতে শুরু করলো। কিন্তু খেয়াল করে দেখলাম আমার স্ত্রী সবকিছু সহ্য করে নিল। একদিন সকালবেলা আমার স্ত্রী আমার মাকে খাবার দিতে গেল, তখন আমার মা খাবারের প্লেটটা হাত থেকে নিয়ে জাস্ট ছুঁড়ে ফেলে দিল আর বলল, এই ধরনের খাবার কি খাওয়া যায়? তোমার হাতের রান্না আমার একেবারেই খেতে ইচ্ছে করে না। তখন আমার স্ত্রী বলছে, আমি আপনার জন্য খাবার আনলে আপনি রোজ এমন করে নিয়ে ফেলে দেন, কিন্তু কেন মা? আপনার স্বামী, আপনার ছেলে এগুলো তো করে না, আপনি কেন করেন? আমার স্ত্রী যখন আমার মাকে এই কথাগুলো শোনালো, তখন আমার মা আমার স্ত্রীর সাথে অনেক বাজে ব্যবহার করলো, অনেক বাজে বাজে কথা শোনালো। তখন আমার স্ত্রী মন খারাপ করে কান্না করতে করতে রুমে চলে গেল। তখন আমি অফিসে চলে গেলাম। অফিসে সারাদিন কাজ করে বাসায় ফিরে রাতে মায়ের ঘরে গেলাম। সেখানে গিয়ে মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি যে আমার স্ত্রীর সাথে এত খারাপ ব্যবহার করো, ওর তো খারাপ লাগে, ও খুব কষ্ট পায়। তখন আমার মা আমার দিকে বড় বড় করে তাকিয়ে বলছে, দুই দিনের বউ এসে অনেক আপন হয়ে গেছে তাই না? বউয়ের জন্য তোর খুব মায়া জন্মাইছে, এখন বউয়ের জন্য তুই আমাকে কথা শোনাতে এসেছিস, বাহ খুব ভালো। মায়ের এমন কথা শুনে আমি খুব কষ্ট পাই। তারপরে রুম থেকে চলে আসি। এভাবেই চলছিল আমাদের সংসার জীবনটা। প্রতিদিনই প্রায় অনেক অশান্তি করতো মা, কিন্তু আমরা কেউ বুঝতে পারতাম না মা কেন এমন করছে। আশেপাশের মানুষজন অনেকে অনেক ধরনের কথা বলতো। এর বেশ কিছুদিন পরে আমার মা আবারও বাবার সাথে সকালে ঝামেলা শুরু করলো। তখন বাবা রেগে গিয়ে মাকে বলল, আচ্ছা তোমার সমস্যা কি বলো তো? তোমার জন্য বাসায় ঠিকভাবে থাকাই যায় না, তুমি এমন কেন করো, কেন করো এমন? বাবা আরো বলল, তুমি যদি আজকের পরে আবারও এমন করো তোমাকে বাড়ি থেকে জাস্ট বের করে দেবো। পরবর্তীতে আমার স্ত্রী যখন আবারও খাবার দিতে গেল, আমার মা স্ত্রীর প্লেটটা হাতে থেকে নিয়ে আবারও ছুঁড়ে ফেলে দিল। তখন আমার স্ত্রী আমার মাকে জিজ্ঞেস করছে, আচ্ছা আপনি এমন কেন করেন বলেন তো? রোজ আপনি আমার হাত থেকে প্লেটটা নিয়ে ফেলে দেন, কেন এমন করেন? আমি তো আপনার ছেলের বউ।
এমন কেন করেন আপনি? আমি অফিস থেকে এসে মা আর স্ত্রীর মধ্যে এমন ব্যবহার চোখে দেখলাম। আর মাকে বললাম, মা সারাদিন অফিসে খাটাখাটনি করে বাসায় এসে দেখি তোমরা দুজন এত চিল্লাচিল্লি করছো, এমনটা তো আর ভালো লাগে না রোজ রোজ, কেন এমন করো? দেখেন আম্মা, আপনি যদি এরপরে আবারও এমন করেন আপনাকে কিন্তু সোজা বৃদ্ধাশ্রমে রেখে আসবো। কিন্তু মা এমন করতে করতে অনেক অসুস্থ হয়ে পড়লো। তারপরে মাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়েছি। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে জানালো আপনাদের মায়ের মনোভোজ রোগ হয়েছে। এই রোগটা মূলত একটা মেয়ের পঞ্চাশ বছর পার হলে তখনই হয়ে থাকে। একটা মেয়ের সাধারণত যখন পিরিয়ড বন্ধ হয়ে যায় তখন থেকে মেয়েটার মাথা অটোমেটিক্যালি কোনো কিছু হলেই খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, কারো কথা খুব একটা ভালো লাগে না, খিটমিটে একটা মেজাজ থাকে, অতিরিক্ত ঘাম হতে থাকে। এছাড়াও অনেকটা পরিবর্তন চলে আসে ওই মেয়েটার মধ্যে। ডাক্তারের কাছে আসলে এই কথাগুলো জানার পরে নিজেদের কাছে অনেক খারাপ লেগেছে। এই কয়েকদিনে মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। তিন মাস পরে আমাদের মা মারা যায়। সত্যি কথা বলতে এখন মায়ের জন্য অনেক বেশি খারাপ লাগে। এখন মনে হয় মা যদি বেঁচে থাকতো তাহলে তার সাথে কখনো খারাপ ব্যবহার করতাম না। এই গল্পটার মধ্যে আসলে একটা শিক্ষণীয় বিষয় আছে যে একটা পঞ্চাশ বছরই মেয়ের এই ধরনের রোগ হয়ে থাকে। তবে এটাও ঠিক যে প্রত্যেকটা মেয়ের মধ্যে যে এমন রোগ দেখা যাবে তা না, তবে কিছু কিছু মেয়ের এই ধরনের রোগটা হয়ে থাকে। তাই প্রত্যেকটা সন্তানের উচিত এই বয়সী মায়েদেরকে একটু বেশি বেশি যত্ন নেওয়া, কেয়ারে রাখা। ভিডিওটি যদি ভালো লাগে আর যদি কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।